এই যাবে নাকি?
কত নেবে?
10,000 দিও।
কি বলো, 10,000? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 10,000 না 20,000 টাকা দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
20,000 টাকা দিবেন? আচ্ছা কি শর্ত বলেন?
তোকে কিন্তু আমার বাসায় যেতে হবে, পারবি?
না সাহেব, আমি কারো বাসায় যাই না, আমি বাসায় যেতে পারবো না, আপনি অন্য কোথাও দেখেন।
আরে শোন, এত রেগে যাচ্ছিস কেন? করিস তো খারাপ কাজ। আচ্ছা বাদ দে, আমি তোকে 20,000 না 25,000 টাকা দিয়ে দেবো, একটু ভেবে দেখ।
25,000 টাকা দিবেন আপনি আমাকে? ঠিক আছে আমি যাব, কিন্তু তার আগে আমাকে অ্যাডভান্স করতে হবে, দিবেন?
আরে শোন, তুই টেনশন করিস না, অ্যাডভান্স দরকার তো আমি তোকে অ্যাডভান্স পেমেন্ট করে দিব। এখন তুই গাড়িতে ওঠ, আর তাছাড়া আমার কথা কাজে মিল আছে, প্রবলেম নেই, ওঠ।
আচ্ছা ঠিক আছে স্যার, উঠতেছি আমি।
তবে তুই যাই বলিস, তুই কিন্তু অনেক সুন্দর, তোরে আমার ভাল লাগছে। আসো।
স্যার আপনার বাসাটা তো অনেক সুন্দর।
আরে কি বলো, আমার বাসার থেকে তো তুমি আরো বেশি সুন্দর। চলো আসো।
সত্যি স্যার আপনার বাসাটা আমার অনেক ভালো লেগেছে,
তাই? আচ্ছা চলো বসো। কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগতেছে। আচ্ছা তোমার বাসায় তুমি কি একা থাকো? তোমার ফ্যামিলি বা বউ নাই?
আরে আমার যদি বউ থাকতো তাহলে কি আমি তোমাকে এভাবে আনতে পারতাম? আচ্ছা বাই the way, তুমি বসো, আমি আসছি, ঠিক আছে?
আচ্ছা স্যার শুনেন না, বলছিলাম কি, প্রচুর গরম তো, ঠান্ডা শরবত খেলে মনে হয় ভালো হতো। না মানে আপনি এক গ্লাস আমি এক গ্লাস। আপনার কিচেনটা কোন দিকে?
ও হ্যাঁ, ঠিক বলেছো তুমি, আসলে যে গরম পড়েছে। আচ্ছা তুমি একটা কাজ করো, এই যে কিচেন সাইডে তুমি করে নিয়ে আসো, তোমার জন্য এক গ্লাস আর আমার জন্য এক গ্লাস। আমি একটু ফোনে কথা বলে আসছি, ওই 5 মিনিট। হ্যাঁ আর তুমি চলে আসছো? আচ্ছা রাখো।
স্যার এই যে ঠান্ডা শরবত নিয়ে এসেছি আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা খাও আর আমারটা আমি খাচ্ছি।
হ্যাঁ স্যার আমি শরবতটা খেয়ে নিচ্ছি। আচ্ছা স্যার আমার না প্রচন্ড গরম লাগতেছে, একটু মনে হয় ফ্রেশ হলে ভালো হতো। ওয়াশরুমটা কোন দিকে আপনাদের?
অবশ্যই অবশ্যই, তুমি অসময়ে যাও, ফ্রেশ হয়ে আসো।
হ্যাঁ আর হচ্ছে শরবতটা একটু খেয়ে নিন, আমি নিজের হাতে বানিয়েছি।
ওকে ওকে, আমি খেয়ে নিচ্ছি, যাও ফ্রেশ হয়ে আসো। আচ্ছা শোনো না, তুমি ফ্রেশ হয়ে আসো, তারপরে শুধু তুমি আর আমি রোম্যান্স করবো। হ্যাঁ যাও।
ঠিক আছে।
ও মাই গড, তোমাকে তো সেই লাগছে।
স্যার, আমাকে এত টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছেন শোকেসে সাজিয়ে রাখার জন্য নাকি? চলেন না, যে কাজটার জন্য আনছেন সেটা শুরু করা যাক।
আরে শোনো, কাজ তো শুরু করব, বাট একটু কথা বলি। আচ্ছা, তোমাকে তো আমি 25,000 টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছি, তাই না? এত টাকা দেবো তোমাকে, এখন তোমার সাথে আমি আমার সময়টা কিভাবে স্পেন্ড করবো এটা তো জাস্ট আমার পার্সোনাল ম্যাটার। তুমি দেখতে সুন্দর, অনেক সুন্দর একটা মানুষ তুমি। এই লাইনে কেন তুমি কাজ করছো? মানে কতদিন ধরে আছো এই লাইনে?
স্যার, এগুলো সব আপনি না শুনলেও চলবে। চলেন না, যে কাজটার জন্য আনা হয়েছে সেই কাজটা শুরু করা যাক।
আরে তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? আমি তোমাকে টাকা দেবো, এখন আমি কিভাবে সময়টা স্পেন্ড করবো এটা তো আমার ব্যাপার। বলো না তুমি এই লাইনে কেন আসছো?
স্যার, সত্যি কথা বলতে সবসময় মানুষ আমাকে টাকা দিয়ে ভাড়া করে নিয়ে গিয়েছে তাদের শরীরের চাহিদা মেটানোর জন্য। আপনাকে আমার ভীষণ ভালো লেগেছে।
আচ্ছা হয়েছে, এবার থামো। আসলে একটা কথা কি জানো, যারা এই লাইনে আসে সবাই কিন্তু খারাপ হয় না, কিন্তু তোমাকে কেন জানি না আমার ভীষণ মনে ধরেছে। এজন্য বলছি যে কেন আসছো এই লাইনে, বলো না শুনি।
স্যার, আপনি যেহেতু এত করে বলতেছেন তাহলে আর আমি আর চুপ থাকি কি করে? কেউ আমাকে চাকরি দেয়নি, উল্টা সবাই আমার সাথে সুযোগের সদ্ব্যবহার করতে চেয়েছে। তারপর আমার এই পথে নামা। তারপর ভাবলাম বাস্তবতা বড় কঠিন। বাদ দেন না স্যার, আমাকে যে কাজের জন্য নিয়ে আসছেন চলেন না সেই কাজ শুরু করি।
আসলে তুমি অনেক সুন্দর। আরে মাথাটা কেন ঘুরাচ্ছে?
স্যার, কি হলো স্যার? আরে স্যার, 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 আরে স্যার, তোমার মতো কত ছেলেকে এরকম ইমোশনাল ব্ল্যাকমেল করেছি, আর তুমি তো এক তুলির ব্যাপার। থাকো তুমি ঘুমিয়ে, আমি আমার কাজটা সেরে আসি। কাজ তো আমার হয়েই গেছে। আর বাড়িঘর দেখছো কি সুন্দর সাজিয়ে রেখেছে। পোলাটা মনে হয় খুব বড় লোক। একটা বড় দান মারছি বুঝছস, একটা বোকা বলদ বড় লোক পাইছি। হ্যাঁ হ্যাঁ শোন, তোরা সবাই চলে আয়, আমি এদিকে সব গুছাই রাখছি বুঝছস। হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো অবশ্যই নিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ, আর আমি হচ্ছে গেটটা লাগিয়ে রাখবো, মানে কেউ যাতে বাহির থেকে না ঢুকতে পারে। হ্যাঁ চলে আয়। পুলিশ? এখানে পুলিশ কোথা থেকে আসলো?
আরে ম্যাডাম ঘাবড়াবেন না, আপনি এত বড় একজন গ্যাংস্টার, এত বড় একজন অভিনেত্রী, পুলিশকে দেখে ভয় পেলে হয়?
স্যার আপনি এখানে? আমি তো কিছু বুঝতে পারতেছি না। কেমনে কি স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে ম্যাডাম, আপনার কিছুই বুঝতে হবে না, ওর থেকে বরং আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিই, কেমন?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি ঠিক আছেন?
হ্যাঁ মামুন সাহেব, আমি একদম ঠিক আছি, কোনো সমস্যা নেই।
স্যার মানে? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
স্যার মানে এখনো বুঝিয়ে দিতে হবে?
তার মানে আপনি আইনের লোক?
ইয়েস, আমি আইনের লোক, আপনি বুঝতে পেরেছেন, এর জন্য আপনাকে মেনি মেনি thanks. কিন্তু আপনি একজন গ্যাংস্টার, কিন্তু তার থেকে আমি মনে করি আপনি একজন বড় মাপের অভিনেত্রী। আপনি যদি ওই যে ইন্ডিয়ান যে সিরিয়ালগুলো হয় না, জি বাংলা স্টার জলসা, ওখানে যদি আপনি অডিশন দিতেন, আমার মনে হয় যে আপনি ফার্স্ট প্রাইজ নিয়ে বাসায় আসতে পারতেন। কিন্তু আপনি কি ভাবছেন, মানে পুলিশের চোখকে ফাঁকি দেওয়া এত সহজ না? আমি ইচ্ছে করে ওখানে গাড়ি নিয়ে অপেক্ষা করছিলাম, কারণ আমি জানি যে আপনি আমার কাছে আসবেন, ধরা দিবেন আমাকে। কিন্তু আপনি আজকে যে ধরা খেয়ে গেছেন, এটা কি আপনি বুঝতে পারছেন মিস ফারিয়া?
স্যার, বাইরে ফোর্স রেডি আছে, গাড়ি অপেক্ষা করছে।
ও রুবেল সাহেব, আপনি চলে আসছেন? আচ্ছা, আপনি বরং একটা কাজ করুন, মিস শাহলাকে একটু পাঠান, আর আপনি গাড়ির কাছে অপেক্ষা করুন, আমি আসামিকে নিয়ে এক্ষুনি আসছি।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
স্যার আমার কথাটা একটাবার শুনুন।
I just shut up, just shut up. আর একটা কথা বলবি না তুই। তুই কি মনে করছিস নিজেকে অনেক চালাক মনে করিস? তুই অনেক দিন যাবত এসব অপকর্ম চালিয়ে যাচ্ছিস। তুই কি ভাবছিস পুলিশ গায়, পুলিশ কিচ্ছু বোঝে না? সকল তথ্য প্রমাণ নিয়েই আমি তোকে ধরেছি, তোর পালানোর কোনো সুযোগ নেই। আর হ্যাঁ, তুই তোর গ্যাংদেরকে কল করেছিস, একসাথে আসলে সবাইকে একসাথে বেঁধে নিয়ে যাব। তারপরে যখন থার্ড ডিগ্রি দেবো না, গরম ডিম ঢুকাবো, তখন সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তুই প্রতিনিয়ত যেসব ছেলেরা তোকে বাসায় নিয়ে যায়, লেবু শরবতের সাথে চেতনানাশক ওষুধ খায়, তাদেরকে ঘুম পাড়ায় রাখিস এবং তাদের সর্বস্ব লুটপাট করে নিয়ে হাওয়া হয়ে যাস। কতদিন করবি আর এগুলো? একদিন না একদিন তো ধরা খাবি। একটা কথা আছে না, ঘুঘু তুমি বারবার খেয়ে যাও ধান, আজকে তোমার ধরা পড়ে গেছো জান, তুমি এটা বুঝতে পারছো?
স্যার আপনি আমাকে প্লিজ মাফ করে দেন, আর কখনো আমি এরকম করব না। আজকের মতো আমাকে ক্ষমা করে দেন প্লিজ।
মামুন সাহেব, এ মেয়ে বলে কি, মাথা খারাপ নাকি এ মেয়ের? মানে এ এত কিছু করার পরে সে আমার কাছে মাপ চাই। চাই চমৎকার কি ডায়লগ মামুন সাহেব।
স্যার আপনি ঠিক বলেছেন, আসলে মহিলারা অভিনয়ের জন্য সেরা। এত কথা বলে লাভ কি, ওনাকে নিয়ে চলে যায়।
ঠিক বলেছেন মামুন সাহেব, এর সাথে কথা বলে কোনো লাভ নেই। এই কে কল করেছে দেখি, এদিকে দেখ। এই যে তোর বান্ধবী ফোন করেছে, ফোন রিসিভ করবি, বলবি যে তুই রাস্তায় অপেক্ষা করতেছিস তাদের জন্য। রিসিভ কর, রিসিভ কর।
ও হ্যাঁ ঠিক আছে,
মামুন সাহেব কথা ক্লিয়ার?
জি স্যার। জি জি স্যার।
সব কয়টা রেখে ধরেন। চল আয়।
আমাকে মাফ করে দেন।